আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। চিন্তার কোনো কারণ নেই, রাম রাবণ হনুমান কাউকেই আজকে আপনাদেরকে দেখাবো না, এটা আমার কাজ নয়। আমার কাজ জমির বাড়ি দেখানো আপনাদেরকে, সেটাই করতে এসেছি। দাঁড়িয়ে আছি আজকে এই বাড়িটায়। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা খেলার মাঠ, যেটা আজকের দিনে দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যায় না। বাড়ি থেকে বেরোবেন, বাচ্চাদের নিয়ে মাঠে বিকেলবেলা খেলবেন, নিজেরা বসবেন। আর ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ঋষি ভেন্টোস, যে বড় টাওয়ারটা, মানে ওটা কিন্তু অ্যাকচুয়ালি রাবার ফ্যাক্টরি, বুঝতে পারছেন? মধ্যমগ্রাম একদম রাবার ফ্যাক্টরি থেকে আমরা পায়ে হেঁটে পাঁচ মিনিট ডিস্টেন্সে চলে এসেছি বাড়িটায়। কম বেশি দু কাঠার ওপরে বাড়ি, টোটাল জমি আছে তিন কাঠা এক ছটাক। দারুণ লোকেশন, চলে আসুন। এই বাড়ির সামনে রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই দেখুন বাড়ির সামনে রাস্তা, ড্রেন যদি ধরেন প্রায় কিন্তু চোদ্দ ফুটের চওড়া রাস্তা। আর এই হচ্ছে বাড়ির বিল্ডিং কনস্ট্রাকশন, মানে এই দেখুন ষোলো এম এম এর কিন্তু মোটা রড দেওয়া। অনেকেই হয়তো বলেন যে ভিতের বাড়ি, এরকম না, মোটা রড দিয়ে কিন্তু বাড়িটা করা আছে। চলুন একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বাড়ি, যে বাড়ির ওপর থেকে আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে বাড়ির সামনে চওড়া রাস্তা, প্রায় চোদ্দ ফিট। অবশ্যই ড্রেনটা ধরে, ড্রেন ছাড়া বারো ফিটের পাবেন। চলে আসুন জমির ডিমার্কেশনটা বুঝিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলটা, মানে পিলারটা, এইখান থেকে জমি স্টার্ট। আর এইখান থেকে শুরু করে এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেওয়া, এখান থেকে শুরু করে এই শেষ মাথা পর্যন্ত, এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের শেষ মাথা পর্যন্ত কিন্তু কম বেশি পঞ্চান্ন থেকে ষাট ফিটের কিন্তু আপনারা রোড ফ্রন্ট পেয়ে যাচ্ছেন এই শেষ মাথা পর্যন্ত। আর এ পাশটা একবার দেখে নিন, এই যে গেটটা, এই গেটের এ পাশটায় কিন্তু অনেকখানি জায়গা রয়েছে। যদি আপনারা চান এখানটায় কিন্তু আপনারা পার্কিংয়ের জন্য জায়গাটা ইউজ করতে পারছেন। চলে আসুন ভেতর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বিল্ডিংয়ের মেন এন্ট্রান্স। আর এপাশ থেকে আপনারা ঢুকে কিন্তু বাঁদিকে অনেকটা স্পেস পাচ্ছেন, যদি চান স্কুটি বা বাইক রাখতে পারছেন। আর এপাশে চলে এলে আপনারা এই গেটটা যদি খুলে নেন বা যদি গেট পাঁচিলটা ভেঙে দেন, এখানে যা জায়গা আছে তিনখানা গাড়ি পরপর, একটা দুটো তিনটে গাড়ি আপনারা পার্ক করতে পারবেন। মাঝখানে রয়েছে তুলসী বেদি, আর এপাশটায় কিন্তু আরও একটা পার্কিংয়ের জায়গা রয়েছে, মানে চারখানা গাড়ি কিন্তু খুব আরামসে এখানে রাখতে পারবেন। আর এই হচ্ছে সিঁড়ি ঘর, আমরা উল্টো দিক থেকে ঢুকছি, ঢুকে দেখিয়ে দিচ্ছি। ঢুকেই কিন্তু আপনারা এখানটাতে একশো পঁয়ষট্টি থেকে সরি একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন স্কোয়ার ফিটের হল ডাইনিং পাচ্ছেন। এপাশে কিন্তু ঢুকেই মানে মেন যে এন্ট্রান্স দেখে নিন, এই যে হচ্ছে মেন গেট, এই যে মেন গেট ঢুকেই কিন্তু আপনারা একটা বড় ব্যালকনি পাচ্ছেন, নিচে পেয়ে যাচ্ছেন কিন্তু অনেকটা বড় ক্লোজে জিনিসপত্র রাখবার জায়গা। আর এপাশটায় কিন্তু আপনারা পাচ্ছেন একটা বড় বেডরুম, প্রায় একশো ষাট থেকে পঁয়ষট্টি স্কোয়ার ফিটে, অনেক স্পেসিয়াস, একদম সাউথের দিক ওয়েস্টের দিক খোলা। আর পাশের বেডরুমটা একবার দেখে নিন, এপাশে যে বেডরুমটা হচ্ছে সেম, এটার কিন্তু ইস্টের দিকে আর সাউথের দিক খোলা, মানে ওপরে গেলে বুঝতে পারবেন বাড়িটার চারটের দিকই কিন্তু খোলা পাচ্ছেন। দুটো রুমই পেয়ে গেলেন প্রায় একশো পঁয়ষট্টি থেকে সত্তর স্কোয়ার ফিট, হল ডাইনিং পেয়ে গেছিলেন একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, দুখানা ওয়াশরুম আছে, একটা কিচেন আছে, বাড়িতে কেউ নেই, একটু অন্ধকার। দোতলায় উঠেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা বড় হল ডাইনিং স্পেস, প্রায় একশো পঁয়ষট্টি থেকে সত্তর স্কোয়ার ফিট। এপাশে পেয়ে যাচ্ছেন একটা কিচেন, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ স্কোয়ার ফিটের, ফুল সিলিং পর্যন্ত টাইলস কিন্তু লাগানো। এপাশটা পেয়ে যাচ্ছেন কমন ওয়াশরুম, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর স্কোয়ার ফিট। এপাশটা পেয়ে যাচ্ছেন একটা ওয়াশ বেসিন। দুখানা বেডরুম আছে, এটা প্রথমে দেখে নিন। এই যে বেডরুমটা, এটার কিন্তু ইস্টের দিক খোলা, সাউথের দিক খোলা। আপনারা সাউথের দিকে কিন্তু বড় একটা ব্যালকনি পাচ্ছেন, অনেকটা বড় স্পেসিয়াস। এখানটা আপনারা বিকেলবেলা ফ্যামিলির সঙ্গে বসতে পারবেন, বা চাইলে সামনেটা কিন্তু সুন্দর টবে করে আপনারা গাছ লাগিয়ে একটা ব্যালকনি গার্ডেন সাজাতে পারছেন। হয়ে গেল ফার্স্ট বেডরুম। আর এটা হচ্ছে দু নম্বর বেডরুম। এই বেডরুমটার সাইজটাও কিন্তু কম বেশি একশো পঁয়ষট্টি থেকে সত্তর স্কোয়ার ফিট। ওটা ছিল ইস্টের দিক ওপেন, এটা হচ্ছে ওয়েস্টের দিক ওপেন, মানে ইস্ট ওয়েস্ট সাউথ তিন দিকই খোলা। আর ও সাইডে নর্থের দিকটাও কিন্তু খোলা পাচ্ছেন। দুটো বেডরুমই প্রায় একশো পঁয়ষট্টি থেকে সত্তর স্কোয়ার ফিট। ছাদটা আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিয়েছি। এইবারে আসি দামের কথায় আর লোকেশনের কথায়। যদি দামের কথা বলেন, তিন কাঠা এক ছটাক জমি, যেটা আপনারা লোন করে কিনতে পারবেন, দাম রাখা হয়েছে মানে সিক্সটি সেভেন লাখ, সাতষট্টি লাখ টাকা। আসুন মধ্যমগ্রাম একদম চৌমাথা থেকে বাইক চালিয়ে এলে তিন মিনিট, মধ্যমগ্রাম রাবার ফ্যাক্টরি থেকে যদি পায়ে হেঁটে আসেন পাঁচ থেকে ছ মিনিট ডিস্টেন্সে, চোদ্দ ফুট রাস্তার ওপরে দোতলা বাড়ি, প্রায় দু কাঠার ওপরে, আর এক কাঠা জমি ফাঁকা আছে গাড়ি রাখবার জন্য। টোটাল তিন কাঠার ওপরে বাড়িটা পাচ্ছেন সাতষট্টি লাখ টাকায়। যদি পছন্দ হয় পেপার্স নিন, অ্যাডভোকেটকে দিয়ে চেক করান, সমস্ত ঠিকঠাক থাকলে প্রপার্টিটা ইমিডিয়েট বুক করে সুযোগ কিন্তু একদম হাতছাড়া করবেন না। এরকম রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদেরকে ফলো রাখুন। নিজেদের প্রপার্টি প্রমোশনের জন্য nine eight three six zero five one six two থ্রিতে যোগাযোগ করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।